নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো সজনা পাতার পকোড়া। তার জন্য আমি এখানে সজনা পাতা নিয়ে নিয়েছি। তো আমি পাতাগুলো বেছে পাতাগুলো ভালো করে ছাড়িয়ে একটু কুচিয়ে নেব।
তো বন্ধুরা, আমি সজনা শাকগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটু কুচিয়ে নিয়েছি। এখন এখানে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেব রসুন কুচি, এখানে একটা রসুন আছে। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা আমার ঘরে ছিল তাই আমি দিচ্ছি, যদি আপনাদের কাছে না থাকে তো দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, সজনে শাকের বড়া খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। আর দিয়ে দেব বেসন। এখানে আমি বাটি উটি মেপে একশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো চালের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, হলুদ হাফ চা চামচ, চিনি হাফ টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো দেবো এক চা চামচ। সবশেষে দিয়ে দেবো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু জল। ভালো করে সব উপকরণ একসঙ্গে মেখে নেব। তো বন্ধুরা, আমার এই সজনে পাতা বড়ার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন, সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। তো এখানে কিন্তু আমি কোনো রকম মশলা অ্যাড করিনি। এবার ভেজে নেওয়ার জন্য কড়া বসিয়ে দেব। তো বড়াগুলো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াতে এভাবে করে দিয়ে দেব। তো বন্ধুরা, সজনা শাক সব থেকে উপকারী একটা শাক। তো বাচ্চা বড় সবাই খেলে খুবই উপকার হয়। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। পাঁচ মিনিট ধরে ভেজে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে তুলব। বাকি বড়াগুলো এভাবে ভেজে নেব।
তো বন্ধুরা, সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। তো এই বড়াগুলো গরম গরম ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও খাওয়া যেতে পারে। তো আপনারা একবার হলেও সজনা পাতার বড়া এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এই সজনা পাতা শাকটা খাওয়াটাও তো খুবই উপকারী। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।